আসসালামু আলাইকুম, আশা করি সবাই ফিজিক্যালি এবং মেন্টালি ভালো আছেন। অনেকদিন যাবতই শুটকি খেতে ইচ্ছা করছে, কিন্তু রান্না করার ভয়ে আসলে খাওয়া হচ্ছিল না। তো আজকে ভাবলাম শুটকি রান্না করেই ফেলি। আজকে যে শুটকিটা আমি রান্না করব সেই লইট্টা শুটকিটা আমার মা পাঠিয়েছে বাংলাদেশ থেকে, এবং আমার মা কক্সবাজার ঘুরতে গিয়েছিল এবং সেখান থেকে এই শুটকিটা উনি এনেছেন। এখানে আমি আজকে নিয়েছি প্রায় 300 গ্রামের মতো শুটকি। আর এই শুটকিটা আমি আজকে রান্না করব টমেটো আর বেগুন দিয়ে। এখানে আমি বেগুন আর টমেটোটা খুব ভালো করে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। লইট্টা শুটকি যেহেতু রোদে শুকানো হয় এবং খোলা জায়গায় রোদে শুকানো হয়, সে কারণে এই শুটকির মধ্যে অনেক বালি থাকে এবং লইট্টা শুটকির একটা গন্ধ থাকে। সো প্রথমেই আমি লইট্টা শুটকিটাকে খুব ভালো করে প্রায় 8-10 মিনিট ভেজে নিব। এবং এই ভেজে নেওয়ার ফলে দেখা যাবে আমি যখন এই শুটকিটাকে গরম পানিতে 15-20 মিনিট ভিজিয়ে রাখবো, তখন এর গায়ে যে এক্সট্রা লবণটা থাকবে সেটা ঝরে যাবে এবং বালিটাও ঝরে যাবে। শুটকিটা ভালো করে ভেজে কিংবা টেলে নেওয়ার পর আমি প্রায় মোটামুটি গরম পানিতে এই শুটকিটাকে 15 মিনিট ভিজিয়ে রাখবো। এই ভিজানো শুটকিটাকে আমি খুব ভালো করে প্রায় 10-12 বার ধুয়ে নিয়েছি এবং খুব কচলে কচলে আসলে ধুতে হবে, কারণ অনেক বালি থাকে। আমার খুবই বাজে একটা এক্সপিরিয়েন্স আছে এই শুটকি রান্না নিয়ে। একবার আমি এই শুটকি রান্না করেছিলাম, কিন্তু এত বেশি বালি ছিল যে সেই শুটকি আর খাওয়া যায়নি। সো এরপর থেকে আমি খুবই ভালো করে এই শুটকিটা ধুই এবং গরম পানি দিয়ে কচলে কচলে এই শুটকিটাকে ধুতে হয়, আদারওয়াইজ কিন্তু প্রচণ্ড বালি থাকে এই শুটকিটাতে। এরপর আমি শুটকিটাকে রান্না করার জন্য একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম এবং ফ্রাই প্যানে আমি পর্যাপ্ত পরিমাণে অলিভ অয়েল দিয়ে নিলাম। এরপর আমি দুইটা রসুন খোসাগুলো ছাড়িয়ে খুব ভালো করে ভেজে নেব এবং সাথে যে শুটকিটা আমি ধুয়ে রেখেছিলাম সেটাকেও খুব ভালো করে এখানে ভেজে নেব। এবং এই রসুন এবং এই শুটকিটাকে যদি খুবই ভালো করে ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু শুটকির ঘ্রাণটা খুবই ভালো আসে। শুটকিটাকে আমি খুব ভালো করে সময় নিয়ে ভেজে নিলাম। কেউ যদি চায় তাহলে এই শুটকিটাকে আরেকটু কড়া ভাজি করে হাতে ডলে ভর্তা করেও খেতে পারে, সেটাও কিন্তু ভালো লাগে। কিন্তু আজকে যেহেতু আমি শুটকিটাকে বেগুন আর টমেটো দিয়ে রান্না করব, সো আমি সেই মচমচা করে ভাজলাম না, বাট ভালো করেই ভেজে নিলাম। তারপর আমি ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণে অলিভ অয়েল দিয়ে দিলাম এই শুটকিটাকে রান্না করার জন্য। সো তেলটা যখন গরম হয়ে গেল, আমি প্রথমেই এর মধ্যে দিয়ে দিলাম তেজপাতা। এবং আমি আমার মাকে সবসময় দেখেছি যখনই লইট্টা শুটকি রান্না করে তখনই তেজপাতা দেয়। সো আমিও সেই অভ্যাসটা আমারও আছে। সো আমি যখন শুটকি রান্না করি, বিশেষ করে লইট্টা শুটকি, তখন আমি তেজপাতা দিই। তারপর আমি এখানে দিয়ে দিলাম প্রায় 1 কাপের মতো পেঁয়াজ কুচি। এখন আমি এই পেঁয়াজ কুচিটাকে খুবই ভালো করে ভেজে নিব।
পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে অ্যাড করলাম 1 চামচ হলুদ, 1 চামচ মরিচ এবং যেহেতু এটা শুকনো মশলা, সো যাতে পুড়ে না যায় এজন্য আমি একটু পানিও দিয়ে নিলাম। এরপর আমি অ্যাড করলাম 1 চামচ রসুন বাটা আর আধা চামচ আদা বাটা। তারপর পুরা মশলাটা আমি খুবই ভালো করে ভুনে নিলাম। এবার আমি এই মশলাটাকে খুবই খুবই ভালো করে ভুনে নিব যে পর্যন্ত তেল না উঠে আসে মশলাটা থেকে। এবং এই মশলা ভুনাটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট, আদারওয়াইজ কিন্তু মশলাটা থেকে কাঁচা গন্ধ আসবে। মশলাটা ভালো করে ভুনা হয়ে গেলে আমি এর মধ্যে অ্যাড করলাম ভেজে রাখা রসুন আর শুটকিটা। তারপর এই রসুন আর শুটকিটাকে ভালো করে কষিয়ে আমি এর মধ্যে অ্যাড করে দিলাম কেটে রাখা টমেটোটা। তারপর আমি এই টমেটোটা এই শুটকির সাথে মিশিয়ে ঢেকে রাখলাম সিদ্ধ হওয়ার জন্য। টমেটোটা গলে গেলে আমি এর মধ্যে অ্যাড করলাম কেটে রাখা বেগুনগুলা এবং আমি এই বেগুনটাকে খুব ভালো করে এই শুটকি এবং টমেটোর সাথে মিশিয়ে নিলাম এবং এই বেগুনটা সিদ্ধ হওয়ার জন্য আমি হালকা একটু পানি দিয়ে ঢেকে দিলাম। বেগুন সিদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, আর আমি জানি না লন্ডনের বেগুনগুলো খুবই খুবই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় এবং খুবই সফট থাকে। সো জাস্ট 5 মিনিটের মধ্যেই কিন্তু আমার বেগুনটা সিদ্ধ হয়ে গিয়েছিল। এবার যে গ্রেভিটা উঠেছে সেটা শুকিয়ে যাওয়া পর্যন্ত আমি রান্না করব, কারণ শুটকি একটু ভুনা ভুনা খেতে ভালো লাগে। আমার রান্না প্রায় কমপ্লিট। এবার আমি নামানোর আগে এখানে 1 চামচ ভাজা জিরা গুঁড়া দিয়ে দিব এবং এই জিরা গুঁড়াটা কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে কিন্তু খুবই ভালো একটা ঘ্রাণ আসে। সো আমার রান্না কমপ্লিট। আপনারা সবাই ভালো থাকবেন এবং আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ।